কান্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূল বলেছেন, ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলামি করো এই চিন্তা নিয়ে, এতটুকু ঈমান নিয়ে যেন তুমি আল্লাহকে দেখে দেখে আল্লাহকে সিজদা দিচ্ছ। যদি এই মানের ইমানদার হওয়া সম্ভব না হয়, এতটুকু ঈমান নিয়ে দাঁড়াতেই হবে মালিকের সামনে যে আমি না দেখলেও আমার মালিক আমাকে দেখে। এই এইরকম মানসম্পন্ন নামাজ আপনারা পড়ছেন কিনা আমার জানা নাই, আমি গোটা জীবনে একবারও পড়তে পারি নাই। এই মানের এই কোয়ালিটি মেনটেন করে নামাজ ইবাদত আমি একবারও করতে পারি নাই। যা ইবাদত বন্দেগী করেছি ত্রুটি ভরা, ত্রুটিতে ভরা, হক আদায় করে করতে পারি নাই। মালিক এত বড় দয়ালু আল্লাহ, তিনি এত বড় দয়ালু আল্লাহ, গুনাহ মাফের জন্য হাজারো পথ, হাজারো রাস্তা তিনি, হাজারো তোরণ তিনি সৃষ্টি করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আল্লাহর কোন বান্দা কোন বান্দি যদি ওযু করে, ওযু করার সাথে সাথে প্রথম যখন ওযু করার সাথে সাথে যখন হাতের কবজি ধৌত করে, হাতের কবজিগুলো ধৌত করার সাথে সাথে হাতের কবজির গুনাহগুলো পানির সাথে সাথে ঝরে যায়। রাসূল এতটুকু বলেছেন, শুধু হাতের কবজির গুনাহ নয়, এই নখের নিচের যে গুনাহগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিন নখের নিচের গুনাহগুলো ঝরায় দেয়। আমার আপনার সেই চোখ না থাকার কারণে আমরা দেখি না, কিন্তু রাসূলের কথা তো সত্য। ওই রাসূল বলেছেন যে রাসূল গোটা জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই। মক্কার কাফের এবং মুশরিকেরা আমাদের প্রিয় নবীকে পাগল বলেছে, কবি বলেছে, গণক বলেছে, জাদুকর বলেছে, অশ্রাব্য ভাষায় গালি দিয়েছে, জন্মভূমিতে থাকতে দেয় নাই, দিনের আলো তো যেতে দেয় নাই, রাতের গভীর অন্ধকারে জন্মভূমি ত্যাগ করতে বাধ্য করেছে। এই মানে শত্রুরাও এ কথা একবারও বলে নাই যে মুহাম্মদ জীবনে মিথ্যা কথা বলছে। আল্লাহ এমন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এই জন্য মন থেকে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে জনদরদি মানুষের অভাব হয় না, নির্বাচনের আগে গরিবের বন্ধুর অভাব হয় না। নির্বাচনের আগে সবাই গরিবের বন্ধু হয়ে যায়। এমন একজন দরদি মানুষের কথা আপনার যদি জানা থাকে আমাকে বলুন। পঞ্চাশ টাকার রিক্সা ভাড়াকে ষাট টাকা দেয়, একশো টাকা দেয়, এরকম কোন দরদি মানুষকে সমাজে আছে? পাঁচশো টাকার ডে লেবারকে এক হাজার টাকা দেয়, এরকম কোন হৃদয়বান কি সমাজে আছে? বরং পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া আমরা শত বিতর্ক করি কিভাবে দশ টাকা কম দেওয়া যায়। ডে লেবারের ডিউটি হলো ছয় ঘন্টা পাঁচশো টাকার রোজ, আমরা চারশো টাকা দেই, সাড়ে চারশো টাকা দেই, কাজের দোষ ঠিক নাকি? আমি আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করলাম পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, ধরে নিলাম পুরা জীবন সত্তর বছর, সত্তর বছরে যদি আবাদতে ধরে নেই, তাহলে আল্লাহ যদি সত্তর বছরের আবাদতের বিনিময়ে জান্নাত যদি সত্তর বছর দেয়, যে তুই গোলামি করছিলি সত্তর বছর, তোকে জান্নাত দিলাম সত্তর বছর, এটাই তো ইনসাফ। কথা বলে না কেন? আল্লাহর ব্যাপারে কি কিছু বলার আর সুযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বছরের গোলামের বিনিময়ে যদি আশি বছর জান্নাতে থাকার সুযোগ দেয়, এটা তো আল্লাহর ইনসাফ শুধু নয়, এটা আমার প্রতি আল্লাহর এহসান। ঠিক নয় কি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দয়ালু আল্লাহ, এত বড় দয়ালু আল্লাহ, এত বড় দয়ালু আল্লাহ, ত্রুটি বিচ্যুতি সম্পন্ন সত্তর আশি বছরের পঞ্চাশ বছর ইবাদত বন্দেগী করে যদি ঈমান নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ এমন জান্নাত বিনিময় দিবে, একবার ঢুকবেন আর কোনোদিন বের হওয়া লাগবে না। এভাবে ওজুর অঙ্গ প্রত্যঙ্গ যতগুলো ধৌত করবেন সবগুলোর সাথে সাথে পানির সাথে সাথে গুনাহগুলো ঝরে যায়। এবার বান্দা যখন মসজিদের দিকে রওনা হয়, বেগুনাহ হিসেবে মসজিদের দিকে রওনা হয়, আল্লাহু আকবার, এক জুমা থেকে আরেক জুমা মাঝখানের গুনাহগুলো মাফ হয়ে যায়, এক ঈদ থেকে আরেক ঈদ পর্যন্ত মাঝখানের গুনাহগুলো মাফ হয়ে যায়, এক নামাজ থেকে আরেক নামাজ মাঝখানের গুনাহগুলো অটো মাফ হয়ে যায়। এত হাজারো সুযোগ থাকার পরেও, এত হাজারো সুযোগ থাকার পরেও, এত সহজ সুযোগ পাওয়ার পরেও যদি আমি গুনাহগুলো মাফ নিতে না পারি, আমার মতো কপাল পোড়া হতভাগা কি আর কেউ আছে? সবচেয়ে বড় সুযোগ যেটা সামনে আসছে, হয় দুই দিন পরে আসবে অথবা একদিন পরে, সেটার নাম হল রমাদান। সেটার নাম কি?